ইফতারের পর ছাদে আসছি, বহুদিন পরে ছাদে আসি না, ছাদে আসছি ইফতারের পর। দেখেন ভিউটা অসাধারণ ভিউ, একদম নিস্তব্ধ ঢাকা শহর, একদম নিস্তব্ধ, কোনো আওয়াজ নাই, কোনো কোলাহল নাই, কোনো কিছু নাই, একদম নিস্তব্ধ। এত নিঃশব্দ আসলে ঢাকা শহর আমি খুবই কম দেখছি। এ পর্যন্ত ঢাকা শহরে আছি পাঁচ ছ বছর, কিন্তু এত সুন্দর ভিউ, এত ইয়া ভিউ আর কখনো দেখা হয় নাই। বিশেষ করে এই টাইমটা কখনো দেখা হয়। দেখেন অসাধারণ। সন্ধ্যা ইফতার করা শেষ, মানে একটু পরে নামাজ যাবে, আমি ইফতার করে ছাদে আসছিলাম একটু। পরিবেশটা অসাধারণ, অসাধারণ, মানে বলে বোঝানোর মতো না। যেমন পরিবেশ এমন নিস্তব্ধ সৌন্দর্য, সৌন্দর্য বলে বোঝানোর মতো না। চারদিকের ভিউটা এক কথা আমার চোখ ধাঁধানোর মতো দেখতেছি, শুধু বিল্ডিং আর বিল্ডিং, খুবই অসাধারণ লাগতেছে। মনটা খুব ফ্রেশ হয়ে গেল, সারাদিনের ক্লান্তি একদমই শেষ। ভিউটা দেখেন একটাবার, শুধু ইট পাথর আর ইট পাথর, চারিদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং, বিল্ডিং আর বিল্ডিং। বাসার ছাদের থেকে এই সৌন্দর্যটা আসলে মনোমুগ্ধকর। যারা আসলে গ্রামে থাকে, গ্রামের পরিবেশটা অসাধারণ, কিন্তু ঢাকা শহরের পরিবেশটা এত সুন্দরভাবে কখনো উপলব্ধি করা হয় নাই। আজকে ফার্স্ট ফার্স্ট অফ অল আসছি ছাদে, ছাদের পরিবেশটা দেখেন একটাবার। বাতাস খুবই মৃদু বাতাস বইছে, এবং কি আকাশ সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছে এখন, মানে অন্ধকার হয়ে যাবে দুই চার মিনিটের মধ্যে। এর মধ্যে ভিউটা চোখে লাগার মতো, বাতাসটা আহ শান্তি, প্রশান্তি, একটা প্রশান্তির বাতাস। আপনাদেরকে পিছনে ক্যামেরাতে দেখাই, দেখেন অসাধারণ, এত নিস্তব্ধ, দেখেন কোনো সাউন্ড নাই ঢাকা শহরে। এই মুহূর্তটা আসলে বলে বোঝানোর মতো না, Ramadan মাস না হলে কখনো এটা উপলব্ধি করা যেত না। দেখেন একদম নিস্তব্ধ, কোনো সাউন্ড নাই, কোনো কোলাহল নাই, কোনো কিছু নেই, শুধু পাখির ডাক আছে আর কিছুই নেই, গাড়ি ঘোড়ার আওয়াজ নাই, কোনো মানুষের কোলাহল নাই, সকলে ইফতার করতেছে। আহ ভিউ অসাধারণ, মানে চোখ ধাঁধানোর মতো ভিউ। ছাদে আমাদের বাসার ছাদ, ছাদ আমাদের বাসাটা হলো আটতলা, নয়তলা, নয়তলা, নয়তলার উপরে ভিউটা এর থেকে দেখা যায় অসাধারণ। ওই যে একটা মসজিদ, সেটা হলো খিলগাঁওয়ের মসজিদ, মসজিদের মিনার দেখা যাচ্ছে এখান থেকে। খুবই দারুণ, খুবই দারুণ ভিউ, এক কথায় অসাধারণ। যারা দেখছেন তারা আসলে বুঝতে পারবেন যে ভিউটা কত সুন্দর। ঢাকা শহর এভাবেও দেখা যায়, এভাবেও সৌন্দর্য উপভোগ করা যায়। এটা আসলে আজকে ছাদে না উঠলে বুঝতে পারতাম না, কারণ এই সময়টা সবসময় থাকি অফিসে থাকি, অফিস টাইম থাকে, অফিস টাইমের এই সময়টা উপলব্ধি করা যায় না। শুক্রবারে সময়টাও থাকি বাসার ভিতরে বা কোথাও থাকি, এই সময়টা ছাদে আসা হয় না বা বাইরে দেখা হয় না, কিন্তু পরিবেশ অসাধারণ।
খুব ভালো লাগতেছে, মনটা একদম ফ্রেশ হয়ে গেল ইফতারের পরে। কি বলবো, এত সুন্দর পরিবেশ। যারা আমার ভিডিও দেখেন ইউটিউবে তারা আমার ভিডিওগুলো কেমন হয় একটু কমেন্ট করে জানাবেন। আমি সাধারণত চাকরি করে পাশাপাশি ভিডিও ক্রিয়েট করার চেষ্টা করি, এত সুন্দরভাবে বা এডিট করা হয় না বা ইয়া করা হয়, কাজ করা হয় না। আমি যেভাবে পারি সময় ব্যতিরেক সময় ব্যতিরেক সময়ের মধ্যে করার চেষ্টা করি। তো কেমন হয় কি আসে বিষয়ে একটু কমেন্টে জানাবেন। একবার ভিউটা দেখেন ভাই, বাইরে ভাই এত সুন্দর ভিউ, পাখি উড়ে যাচ্ছে, কাক উড়ে যাচ্ছে, অসাধারণ ভিউ, অসাধারণ সন্ধ্যার টাইম, মনোমুগ্ধকর। সকলে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। যারা দেখেন দু চারজন ভিউ বা সর্বোচ্চ পঞ্চাশ ষাটটা ভিউর বেশি হয় না, তাতেও আমার সমস্যা নাই, ইনশাল্লাহ একসময় হবে, লেগে আছি। সকলে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।